বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ শোকজ জবাব দিতে আরও ২৪ ঘণ্টার সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। বিএনপি সদর দপ্তর সূত্রে এই তথ্য নিশ্চিত হয়েছে। সূত্র জানায়, জুলাই গণ অভ্যুত্থান সহ বিভিন্ন ইস্যুতে বিতর্কিত বক্তব্য দিয়ে আলোচনার জন্ম দেওয়ার ফজলুর রহমানকে ২৪ ঘণ্টা সময় বেঁধে দিয়ে গতকাল রোববার বিকেলে বিএনপি দপ্তর থেকে শোকজ নোটিশ দেওয়া হয়। তবে ফজলুর রহমান জবাব দিতে লিখিতভাবে দলের কাছে ৭ দিন সময় চান, কিন্তু দল তাকে আরও ২৪ ঘণ্টা অর্থাৎ রবিবার থেকে পরবর্তী ৪৮ ঘণ্টার মধ্যে শোকেসের জবাব দিতে বলেছেন। আগামীকাল মঙ্গলবারের মধ্যে ফজলুর রহমানকে লোকজের জবাব দিতে হবে বলে বিএনপির দপ্তর সূত্রে জানায়। শোকেজের নোটিশে যা উল্লেখ করেছে বিএনপি, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য বদলে সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলেছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান বিএনপি ৪৫০-র অধিক নেতাকর্মী সহ ছাত্র জনতার প্রায় ১,৫০০-এর অধিক মানুষ শহীদ হয়েছেন এবং ৩০,০০০-এর অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানে ছাত্র জনতার এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি নিয়মিত অপমান ও অমর্যাদা করছেন। এই ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ কারণ দেখিয়ে আগামী ২৪ ঘণ্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো।